অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল spiritual adhyatmik vlogs-এ। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সদ্গুরু কে আর কে কাঁচা গুরু তার বিচার করার এক অসাধারণ উপায় বলেছেন, যা আজকের এই এপিসোড থেকে আমরা জেনে নেব। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব পশ্চিমবঙ্গের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন আঠেরোই ফেব্রুয়ারি আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে কামারপুকুর জেলায় তাঁর জন্ম হয়। তার পিতার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মাতা ছিলেন চন্দ্রামণি দেবী। বাল্যকালে ঠাকুর গদাধর চট্টোপাধ্যায় নামে পরিচিত ছিলেন। ছোট থেকেই ঠাকুর ঈশ্বরের ভাবে বিভোর হয়ে যেতেন। এরপর ঠাকুর একটু বড় হওয়ার পরে তার দাদার সঙ্গে রানী রাসমণির প্রতিষ্ঠিত মন্দির দক্ষিণেশ্বরে আসেন। এই মন্দিরে ঠাকুর মা ভবতারিণীর দেখা পান এবং মা কালীর আরাধনা শুরু করেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব হিন্দু, ইসলাম ও খ্রিস্টান এই তিন ধর্মেই সাধনা করেছিলেন। এই তিন ধর্মের সাধনার তাকে যত মত তত পথ এই উপলব্ধি জগতে উন্নীত করেছিল। ঠাকুরের গুরুরা হলেন তোতাপুরী, ভৈরবী ব্রাহ্মণীমা প্রমুখ। রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মী ধর্মিণী ছিলেন ও সাধন সঙ্গিনী ছিলেন শ্রী শ্রী maa sarada দেবী। ষোলোই আগস্ট আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ঠাকুর দেহ রেখেছিলেন। তখন তার বয়স হয়েছিল পঞ্চাশ বছর। ঠাকুরের শিষ্যদের মধ্যে স্বামী বিবেকানন্দের নাম আমরা সবাই জানি। সেই আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কে সদ্গুরু আর কে কাঁচা গুরু তার এক অসাধারণ বিচার করার উপায় বলেছেন। ঠাকুর বলেছেন, আমি একদিন পঞ্চবটির কাছে গিয়ে ঝাউতলায় বাহে যাচ্ছিলাম। হঠাৎ শুনতে পেলুম যে একটা কোলা ব্যাঙ খুব ডেকে চলেছে, বোধ হলো সাপে ধরেছে।
বাহে করে যখন অনেকক্ষণ পরে ফিরে আসছি, তখনও দেখি ব্যাঙটা খুবই ডেকে চলেছে। একবার উকি মেরে দেখলুম কি হয়েছে। দেখি একটা ঢোঁড়ায় ব্যাঙটাকে ধরেছে, ছাড়তেও পারছে না, গিলতেও পারছে না, ব্যাঙটার যন্ত্রণাও ঘুচছে না। তখন ভাবলুম, ওরে যদি জাত সাপ ধরত, তিন ডাকের পরই ব্যাঙটাকে চুপ করিয়ে দিত। এ যে একটা ঢোঁড়ায় ধরেছে, তাই কি না সাপটারও যন্ত্রণা আর ব্যাঙটারও যন্ত্রণা। এই বলে ঠাকুর তার ভক্তদের উদ্দেশ্যে বলছে, যদি সদ্গুরু হয় তাহলে জীবের অহংকার তিন ডাকে ঘুচে যায়। কাঁচা গুরু হলে গুরুরা গুরুরও যন্ত্রণা আর শিষ্যেরও যন্ত্রণা। তখন শিষ্যের অহংকার আর ঘুচে না, সংসার বন্ধন আর কাটে না। কাঁচা গুরুর পাল্লায় পড়লে শিষ্য মুক্ত হবে কি করে? শিষ্য কোনোদিন কাঁচা গুরুর পাল্লায় পড়লে মুক্ত হয় না। তাই ঠাকুর বলেছেন, গুরু নির্বাচন করতে হয় অনেক ভেবে চিনতে। সদ্গুরুর দেখা পাওয়া ভাগ্যের কথা, কিন্তু শিষ্য যদি নিত্য ঈশ্বর চিন্তায় মগ্ন থাকে তাহলে ভগবান নিজেই সদ্গুরুর সাক্ষাৎ পাইয়ে দেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এইভাবে কি অসাধারণভাবে আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন সদ্গুরু নির্বাচন করার পদ্ধতি। তো বন্ধুরা, আজকের এপিসোড এই পর্যন্তই। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের চরণে শত কোটি কোটি প্রণাম জানাই, শ্রী শ্রী মার চরণে শত কোটি কোটি প্রণাম, স্বামীজির চরণেও শত কোটি কোটি প্রণাম জানিয়ে সবার মঙ্গল কামনা করে আজকের এপিসোড এখানেই শেষ করছি। যদি আপনাদের আমার এই এপিসোডটি ভালো লেগে থাকে এবং আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। নমস্কার।